মানুষ কতটা নিষ্ঠুর হলে এতটুক বাচ্চার উপর এত বড় নির্যাতন করতে পারে, আল্লাহ মাবুদ মাওলা ভালো জানে। যদিও আমার দুইটা মেয়ে, আল্লাহ তাআলা সবার কাছে দোয়া চাই আমার মেয়েদের জন্য আল্লাহ তাআলা হেফাজতে রাখে আল্লাহ তাআলার। এই যে কুমিল্লায় যে ঘটনাটি ঘটে গিয়েছিল নয় বছরের বাচ্চার সাথে, আল্লাহ যেন কোনো মার কোল এরকমভাবে ফাঁকা না করে, আর এতটা কষ্ট পায় যেন কোনো মেয়ে শিশু জন্ম না নেয়। আল্লাহ মাফ করুক, আল্লাহ সবাইকে হেদায়েত দান করুক, আল্লাহ ইমান দেখ। তো দেখেন এই লোকটা একজন র্যাবের লোক হয়ে উনি দেখেন কথাগুলা বলতেছে, ওনার মানে উনি পারতেছে না কথাগুলা বলতে, ওনার কতটা কষ্ট হচ্ছে। তো যাই হোক। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি তো আপনাদের অনেক ভালো আছি। তো এই তো আজকে সকাল থেকেই ভিডিওটা শুরু করলাম। তো দেখেন আমার বিছানা পাটির কি অবস্থা, একদম নোংরা হয়ে আছে, পুরা ঘরটা এলোমেলো হয়ে আছে। এখন আর কি পুরা ঘর ওই দেখেন আপনার ভাইয়া কাপড় চোপড় রেখে দিছে এখানে খুলে। এখন এই ঘর টর দেখেন কি করছে বাচ্চারা, সব এগুলো আগে গুছাবো। আর গুছানোর আগে অবশ্যই আগে এলো ভাতের ভাতের আর কি ভাত চুলাই দিব আর কি। তো চলুন এক এক করে সব কিছু করে ফেলি। তো আমি আজকে অনেক দেরি করে ঘুম থেকে উঠে ফেলছি যদিও। এই দেখেন বাহিরে কিন্তু প্রচুর রোদ উঠে গেছে অলরেডি। আর ওই যে পাশের বাসার দেখেন সব ধুয়ে টুয়ে দিছে। তো আমি এখন আগে বিছানাটা গুছাই নিই, তারপরে বাকি সব কাজ করব। তো চলুন আগে বিছানাটা গুছিয়ে নিই, তারপরে দেখা হচ্ছে।
আসসালামু আলাইকুম। তো আমাদের ক্যাডেটগুলাতে এই যে এই এই শাকগুলা হয়েছে, তো আমি হচ্ছে আজ এই শাকগুলা নিব এবং ভাজি করে আপনাদের দেখাবো। আর এই শাকটা কিন্তু খেলে অনেক উপকার, রক্তশূন্যতা, তারপরে হচ্ছে গিয়ে আপনার গায়ে ব্যথা হইলে আর কি, শরীরে ব্যথা হলে ব্যথা ট্যাথা কমে, রক্ত পরিষ্কার করে। তো চলুন আজকে হচ্ছে আমি এই শাকটা আর কি, আমি নাম যদিও জানি না, তুলবো। তো চলুন আগে তুলে নিই। দেখেন তারপর তুলে নিয়েছি, এখন চলে যাব ঘরে।
হৃদয় বিদারক এই ঘটনাটি সামাজিক যোগাযোগ মাধ্যম এবং প্রিন্ট ইলেকট্রনিক মিডিয়াতে ব্যাপকভাবে প্রচারিত হয় এবং দেশব্যাপী আলোচনার সৃষ্টি করে। বিষয়টি আমাদের নজর আসার সাথে সাথেই আমরা এ বিষয়ে তদন্ত শুরু করি এবং অপরাধীকে দ্রুততার সাথে আমরা আইনের আওতায় নিয়ে আসার জন্য কাজ শুরু করি। এরই ধারাবাহিকতায় গতকাল রাত আনুমানিক এগারোটায় আমরা চাঁদপুরের শাহরাস্তি থানাধীন এলাকা থেকে আমরা জানেন তার মেয়ে দুঃখিত মা বাসায় ফেরত আসেন এবং দুপুর আনুমানিক সাড়ে তিনটায় জনৈক ব্যক্তি জানান তার মেয়ের লাশ পাওয়া গিয়েছে একটি ধানের জমিতে। মা দ্রুততার সাথে ছুটে যান এবং লাশটি তার মেয়ের বলে শনাক্ত করেন।
আমার দুইটা মেয়ে আল্লাহর সম্পদ। আপনারা সবাই দোয়া করবেন যে আমার মেয়ে যেন আল্লাহ তাআলা হেফাজতে রাখে, আমার মেয়ে যেন মানে এমন বালা মুসিবত থেকে অনেক দূরে দূরে রাখে।
তুমি কি গামছা নিয়ে আসছো বারান্দা থেকে? তাই কেন? এটা কার গামছা? বাবার গামছা? তাই?
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ওয়াও, সুন্দর।
সবার কন্যা শিশুদের অবশ্যই অবশ্যই মানে চেষ্টা করবেন সাথে করে নিয়ে যাওয়া নিয়ে আসা, যতই বড় হোক চেষ্টা করবেন যে স্কুল কলেজ মাদ্রাসা যেখানেই পড়ুক সেখানে নিয়ে আনার চেষ্টা করবেন। আর সবাই আমার মেয়ের জন্য অনেক অনেক দোয়া করবেন। আমার মেয়ের চোখের জন্য কি একটা সমস্যা হয়েছে, সবাই দোয়া করবেন ওর যাতে যেন সুস্থতা দান করেন আল্লাহ তাআলা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমার চ্যানেল থাকতে সাথে থাকবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই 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 অন করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।